AGARTALA সুপারি বাগানস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে দুদিনের ককবরক সাহিত্য সভার বাৎসরিক সম্মেলন রবিবার সমাপ্ত হয়েছে। এই সম্মেলনে পাঁচটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সম্মেলন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সাহিত্য সভার অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান বিকাশ রায় দেববর্মা। তিনি জানান, সাহিত্য সভার নতুন কমিটি গঠন করা হয়েছে। পনেরো জনের এক্সিকিউটিভ কমিটি এবং তিপ্পান্ন জনের কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়। সভাপতি হলেন রমেশ দেববর্মা এবং সাধারণ সম্পাদক করা হয়েছে ডক্টর ধীমান দেববর্মাকে। পাঁচটি সিদ্ধান্তের মধ্যে রয়েছে, এখন থেকে ককবরকের স্ক্রিপ্টকে রোমান স্ক্রিপ্ট না বলে ককবরক স্ক্রিপ্ট বলা হবে। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী মাতৃভাষায় প্রাথমিক স্তর পর্যন্ত শিক্ষাদান করতে হবে, যা TRIPURA য় পাঁচ বছরেও হয়নি।
লেভেল আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি যে অচিরেই এই বছরের মধ্যেই যাতে ককবরক একাডেমি স্থাপন করা হয়। এরপরে পাঁচ নম্বর যে রেজলিউশন আমরা নিয়েছি সেটা হলো যে ককবরকের, আপনারা জানেন যে ককবরক প্রি প্রাইমারি স্তর থেকে পিজি স্তর অবধি, ইভেন পিএইচডি প্রোগ্রামেও ককবরক কিন্তু ঢুকে গেছে। তো এই যে ককবরকের যে বইগুলো, বিশেষ করে যে টেক্সট বুকগুলো, টেক্সট বুকগুলো কারা ছাপায়? TRIPURA য় TRIPURA য় আমরা দেখেছি যে ক্লাস এইট অবধি সমস্ত স্কুলের পাঠ্য বই ছাপায় S C E R T, State Council for Education Research and Training. R class nine থেকে ক্লাস টুয়েলভ অবধি স্কুল পাঠ্য ককবরকের যে বইগুলো থাকে সেইগুলি ছাপায় Directorate of Kokborok and Other Minority Languages. তো আমাদের দাবি TRIPURA সরকারের কাছে এবং এসসিইআরটি এবং Directorate of Kokborok and O M L এর কাছেও, যাতে আগামী বছর থেকে যতগুলা স্কুল পাঠ্য বই ছাপানো হবে সেটা যেন বাংলার পাশ বাংলা হরফের পাশাপাশি সেই বইগুলো যাতে ককবরক হরফেও ছাপানো হয়। যদি ছাপানো না হয় তাহলে কিন্তু সারা TRIPURA তে আগুন জ্বলবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।